দেখি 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 কোটি টাকার বাড়ি দেখছাও? টাকা পয়সাই সব না, জীবনে ঘোরাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? লাইফে চিল হবে, চিল চিল বুম
এই যাচ্ছে মুরব্বী কেবল যাচ্ছে।
হবে হবে, চিল চিল।
বাড়ি কোনটা? এইটা
এইটাই এটাই এটা না, মিস্টেক। কোটি টাকার বাড়ি দেখছাও? ও চলো, মাটির ঘর, তাড়াশ উপজেলা আমরা চলে আসছি আপনার লং টাইম। ডোগো ডোগো ডোগো, লাইন ক্লিয়ার। মুরব্বি মুরব্বি,
মনে হয়।
এই চলো চলো চলো।
আরে দেখো ঘোড়া কোথায় আছে, ঘোড়া।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও, এটাই এটাই মুরব্বির বাড়ি।
আরে ঘোড়াওয়ালা বাড়ি, ঘোড়াওয়ালা।
আমরা কাকার বাসায় চলে আসতেছি। কাকার বাসায় স্পেশাল অনেক কিছু তৈরি করবে, তো সেটাও আপনাদের সাথে দেখাবো। তো এই যে সামনে কাকার বাসায় চলে আসলাম।
এ কাকা এগুলা কম না,
সেই স্বাদ,
সাতালা লেগে যাও।
এ সেই
মুড়ি মুড়ি নিয়ে এসেছ না?
জিবাদা চাটন দাও।
হ্যাঁ
ইস ইস রে, এ মায়ালা দিতেছে রে, মায়ালা দিতেছে। ও
ভাই সেই স্বাদ।
জীবনে আর কি লাগে? আ
কাকা তো হানিতে কিছুই হবো না।
আমি আধ মাস আগে আসলে বুঝতেছি।
দোস্ত ধরাছি না
গুড, শান্তি আছে।
আমার তুমি না আমাক বেলা ক্যামেরা ধরে ফেললাম খেতে। হ্যাঁ নাও
এর এক কেজি নিয়ে রাত্রে মুড়ি নেবো না দিনে মধ্যে বসবো। এ ভাই
মাই হয়ে গেছিল।
অত খাও কে?
আবার দেখো না, পারবে না কোথায়
পাগলা ঘোড়া, আমরা এখন পাগলা ঘোড়া। আমরা এখান থেকে এখন ফুড ব্লেস চলে যাব। না, ওখান থেকে হালকা পাতলা ব্রেকফাস্ট করে আমরা মোমোনের উদ্দেশ্যে রওনা দেব। কি হয়েছে কি হয়েছে এখানে? কি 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 হয়েছে? দেখি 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 দেখি।
জিনিস রসে কষে।
ও, এটা কিভাবে খায়?
এই যে এটা এনে
মুড়ির সাথে, মুড়ির সাথে রুটির সাথে সকালে।
আরো যদি বেশি মজা করতাম এনে কইলাম না,
একদম খাঁটি কাকা না, একদম ফ্রেশ খাঁটি।
হ্যাঁ, একদম ফ্রেশ, এর মধ্যে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহ,
কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল নাই। আড়াইশো টাকা কেজি গুড়, এর মধ্যে ভেজাল দর কি দরকার?
আহ
তা বাদে আমরা দুজন ঘরে বাইরে, আমার ওয়াইফ হাজি, আমি হাজি।
না না, আপনি আজি সাহেব, আপনার কথা এই বিশ্বাসে আমরা আইছি, বুঝছেন?
কাকা এর তো হাঁটবেন না, পড়ে যাবে
আচ্ছা দেখি, যদি না আসে তোমার অন্যটা দেবো বাবা।
কাকা, হাঁটবো না,
আটশো গ্রাম
আটবে না, আটবে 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 না, না আটবে না।
তিন পয় হাঁটবো না।
বয়াম দাদা, এ বয়াম দে তো ভাই, ওই তো বয়াম ওই দেখুন।
শর্ট এক বয়মে নাও।
কাকা তাহলে এক কাজ করেন, এক বয়মে দুই কেজি হাঁটবো না।
এটা হচ্ছে রস, কাকার কাছে কিন্তু রসও পাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওই আর বয়ম না।
আমরা চলে আসলাম উল্লাপাড়া থেকে তারাস উপজেলা, এটা শিশু পার্ক।
এখানে শিশু পার্কে
কিছু নাই।
কিছুই পেলাম না,
কোনো শিশু নাই।
শিশু নাই, তবে আছে।
এটা নাকি তাড়াশের পার্ক? এটা কোন ধরনের পার্ক আমি কিছু বুঝতে পারছি না।
আসলেই কয়, এটা হচ্ছে তাড়াশ উপজেলার পৌর শিশু পার্ক। মূলত এখানে মৎস্য চাষ হয়, মাছ চাষ হয়,
হ্যাঁ, এই যে আমি ছিলাম, আমি ছিলাম এই রাস্তা।
ক্যামেরা সামনে রাখে না,
ঠিক আছে। এই যে সব কি মনে করে যাচ্ছে এদিকে বুঝি না কিছু। আসলে তাড়াশ একটা ধরতে গেলে মোটামুটি ওই যে ওইটা, এই জন্যই তো বলে
তোমার শুটিং আরো সামনে
তাড়াশ হলো কি মপিস না?
ওই যে ওই যে রাস্তাটা গেছিলাম ওই রাস্তাতে ওই যে ওই রেল কামড়।
শহরের মধ্যে তাড়াশের লোক দেখলি মপিস কয় কে? ওয়াও, কি সুন্দর রাস্তা দেখছেন, অমায়িক না? <laughs> এই যে সব বাহিনী।
রাস্তায় নড়লো নাকি টানলো নাকি আবার এই গল্প পারলো, আমি কিছু বুঝলাম না।
কারা, ঠিক আছে, দেখো আর চিল করো। ঘুরতে হবে ভাই, লাইফে প্রচুর ঘুরতে হবে, নাহলে আপনি মজা পাবেন না, ঠিক আছে। আমরা এখন আছি আপনার তাড়াশ থেকে বনপাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বনপাড়া থেকে আমরা প্রায় এই যে বনপাড়া একচল্লিশ কিলো, আর এই পাশ থেকে দুই একাত্তর তেরো কিলো, ঠিক আছে। রাস্তাটা ভাই ওয়াও অস্থির, চিল চিল চিল।